আসবে না আপনাদের বড় হারমাদ বাহিনী আসানকে নিয়ে হাজির করেছেন সবার আগে একটা কথা বলবো আসান সাহেব এবং আমাদের জাউল অঞ্চলের প্রধান প্রধান সাহেবের উপরে যে আপনারা এটা মাথায় রাখুন আপনারা সিলেক্টেড নেতা কোনো ইলেক্টেড নেতা নয় কিন্তু আমরা দেখেছি তো লোকসভা ভোটেতে আপনারা বিজেপির সঙ্গে সেটিং করে আপনাদের ছেলেগুলোকে সকাল সকাল তৃণমূলের সঙ্গে বিজেপির এজেন্টগুলো আপনাদের ছেলেগুলো গিয়ে বসিয়ে রেখেছিলেন আর আমাদের এজেন্টগুলো তখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ করেছেন তাই না দেখি আপনাদের ভাঙড় বিধানসভায় কটা লোক আছে আপনাদের চটে না টোটাল বসার লোক হবে না চা খাবার লোক হবে না কো আর আমরা কোনো কর্মসূচি করবো আপনাদের ক্ষমতা যদি থাকে মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো কিছুদিন আগে জাউলগাছি অঞ্চল উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল আর সেই জাউলগাছি অঞ্চলের আইএসএফ এর অঞ্চল সভাপতি জানিয়ে দিয়েছে আউসানকে হুঁশিয়ারি দিয়ে সতর্ক না হলে আগামী দিন পাল্টা অ্যাকশন আইএসএফ এর কর্মীরা গণতন্ত্র প্রক্রিয়ায় জানিয়ে দেবে ওই জন্য আজকে সতর্কতার বার্তা দিয়ে জানিয়ে দিলেন আই বাংলার মুখোমুখি হয়ে আগামী দিন কিন্তু কঠিনভাবে সকাত মোল্লা ও আহসানের সঙ্গে মোকাবেলা করার জন্যে আইএসএফের কর্মী নেতারা প্রস্তুত এমনটাই দাবি জানাচ্ছেন কী বলছেন জাউলগাছি অঞ্চলের অঞ্চল সভাপতি ফিরোজ মোল্লা দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায় দেখুন জাউলগাছি অঞ্চল ভাঙড় এক নম্বর ব্লকে আজকে আমাদের বিধায়ক প্রান্তীয় বিধায়কের জনসংযোগ ছিল সেই জনসংযোগে মরিয়া গোবিন্দপুরের ওই জাউলগাছি অঞ্চলের প্রধান রফিকের নেতৃত্বে এবং আয়নাল একটা আইনাল বলে ওখানে একটা হারমাদ আছে ওর নেতৃত্বে এবং প্রাণগঞ্জের যে তৃণমূলের নেতা ভাঙড়ের কর্মাধ্যক্ষ আহসানের নেতৃত্ব ওখানে কিছু বৈরাগত লেটেল দিয়ে আমাদের কর্মীদেরকে আটকেছে ওদের মূলত ইচ্ছা ছিল ওরা ভাঙড় এক নম্বর ব্লকে নিজেদের মতো আত্মা মানে সব কিছু করছে প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং সব কিছু প্রশাসনকে জানানো হয়েছে ওরা বারংবার বলছে যে আপনারা বৈরাগত নিয়ে এখানে মিটিং করছেন সবথেকে বড় বিষয় আসান সাহেবকে বলতে চাই এবং মেহেন্দি প্রধান সাহেবকে যে আপনারা যে যাদেরকে বহিরাগত বলছেন আমরা এই অঞ্চলের ছেলে এবং আমরা এই বুথের ছেলে এই ভাঙড় জাউলগাছিরই ছেলে ওখানে যে যারাই প্রোগ্রাম করেছে জাউলগাছি অঞ্চলের থেকে আপনারা যে প্রাণগঞ্জ থেকে আসান সাহেবকে আপনাদের লিটল বাহিনীকে নিয়ে ওখানে কি বোঝাতে চেয়েছেন আমাদেরকে আপনারাই বলছেন যে এখানে বাইরের লোক আসবে না আপনাদের বড় হারমাত বাহিনী আসানকে নিয়ে হাজির করেছেন সবার আগে একটা কথা বলবো আসান সাহেব এবং আমাদের জাউলগাসী অঞ্চলের প্রধান প্রধান সাহেবের উপরে যে আপনারা এটা মাথায় রাখুন আপনারা সিলেক্টেড নেতা কোনো ইলেকটেড নেতা নয় কিন্তু আপনারা বিডিও প্রশাসনকে কাজে লাগিয়ে মানুষকে ভোট দিতে দেননি এবং আইএসএফের অল ক্যান্ডিডেটকে আপনারা সেই দিনকে হার মাতের মতন বম্পিং করে কাউকে বিডিও অফিসে যেতে দেননি সেহেতু আপনারা সিলেক্টেড নেতা কোনো ইলেকটেড মেম্বার নয় কিন্তু যে আপনারা বড় বড় বুলি ফোটাচ্ছেন ভাঙড়ে চলুন না আমরা চ্যালেঞ্জ নিচ্ছি আমাদের বিধায়ক কী চ্যালেঞ্জ নেবে আমরা ওপেন চ্যালেঞ্জ নিচ্ছি আইএসএফের এই বুথ কমিটির ছেলেরা চলুন আপনার আমার জাউলগাছি ওই সাইডি নারায়ণপুর এই সাইডি চণ্ডীপুর সব কিছু একদম প্রশাসন সঙ্গে রেখে আইএসএফ ছেলেরা নাকা চেকিং করে যেদিনকে তৃণমূলের মিটিং থাকবে সেই দিনকে আইএসএফের ছেলেরা ওখানে বসবে এবং ক্যানিং পূর্বে যদি একটা ছেলে আসে সেগুলোকে ফেরত করে দেবে দেখি আপনাদের ভাঙড় বিধানসভায় কটা লোক আছে আপনাদের চটে না টোটাল বসার লোক হবে না চা খাবার লোক হবে না কো আর আমরা যেদিনকে কোনো কর্মসূচি করব আপনাদের ক্ষমতা যদি থাকে প্রশাসনকে সঙ্গে নিয়ে আর এই সব নাকা মানে নাকা পয়েন্টে আপনারা চেকিংয়ে আপনাদের তৃণমূল ছেলে দিয়ে বসান কটা আমাদের বইটা কথা আসে আমরা সেকে সেটা দেখে নিচ্ছি আরে আপনাদের বাবা কেন ছাড়া তো আপনারা টোটাল বাঁচবেন না সেই ক্যানিং পূর্বের থেকে কখন আসবেন সেই ভরসায় বসে আছেন যদি নেতাগিরি করতে হয় যদি মানুষের নেতা হন মানুষের ভোটে তো নেতা হননি সব তো অন্য লোকের ভোটে হয়েছেন কারণ প্রশাসন আপনাদেরকে গিফট করেছে আমাদের ভাঙড় ভিডিও আপনাদেরকে গিফট করেছে যদি মানুষের নেতা হন ইলেকটেড তো মেম্বার না সিলেক্টেড মেম্বার যদি কোনোদিন ইলেক্টেড হয়ে আসবেন সেদিনকে ভাঙড়ের বুলি ছোটাবেন শুনবো সব কিছু শুনবো ভাঙড়ের মানুষ সব কিছু দেখছে কিন্তু ছাব্বিশের প্রতিফল কিভাবে হয় শুধু অপেক্ষা করুন শুধু সময়ে সব কিছু বুঝিয়ে যাবেন আপনারা যদি এত জোরের নেতা হয়ে থাকেন তাহলে কেন প্রতিটা ভোটে ভোটের সময় আপনারা এই হারমাদ বাহিনী মাঠে লাভিয়ে কোনো এজেন্ট ঢুকতে দিচ্ছেন না আমরা দেখেছি তো লোকসভা ভোটেতে আপনারা বিজেপির সঙ্গে সেটিং করে আপনাদের ছেলেগুলোকে সকাল সকাল তৃণমূলের সঙ্গে বিজেপির এজেন্টগুলো আপনাদের ছেলেগুলো গিয়ে বসিয়ে রেখেছিলেন আর আমাদের এজেন্টগুলো তখন ইউক্রেন রাশিয়া যুদ্ধ করেছেন তাই না ভোটের কথা বলছেন নেতাগিরি করছেন আগে নিজের বুথটাকে জিতে আসুন তারপর নেতা বলবেন আহসান বলছে আপনারই তো অঞ্চল আপনি অঞ্চল সভাপতি অঞ্চলে আপনারা নাকি বিধায়ককে নিয়ে বহিরগত নিয়েছে আপনারা উত্তপ্ত করেছেন এলাকা আহসান দাবি করছেন বলবেন আরে যে বুথটায় গিয়েছি ওটা হচ্ছে তৃণমূলের প্রধান সাহেবের বুথ প্রধান সাহেবকে বলবো আপনি যে আহসানকে এবং আরও তৃণমূলের ক্যানিং থেকে বহিরাগত এনে আমাদেরকে যে আটকালেন এর জবাব কিন্তু চাউল মানুষ দেবে আপনারা রেডি থাকুন আগামী ছাব্বিশ আসছে মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এ জবাব দেবে আর সব থেকে একটা কথা বলি আপনারা এত উন্নয়ন করেছেন নাকি দিদিন নাকি প্রচুর উন্নয়ন পায়ে পায়ে উন্নয়ন তাহলে আপনারা মানুষকে ভয় পাচ্ছেন কেন এইসব আমাদেরকে ভয় পাচ্ছেন কেন আপনারা তো বড় লিডার আপনারা তো কর্মদক্ষ আপনারা প্রধান মানুষকে সব সুযোগ দিচ্ছেন সহযোগিতা করছেন কেন আপনারা এইভাবে করছেন